আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বিসমিল্লাহ ফ্যাশনে নিয়ে আসলাম একটি কামিজ কাটিং। এই কামিজটি অনেক দিন ধরে কিনে রেখে দিয়েছিলাম। তো আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, মহামারী করোনার সময় অসুস্থ হয়ে পড়েছি। এরপরে আমি আর কোনো ভালো করে ভিডিও দিতে পারি নাই, মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিতাম। তো এখন চেষ্টা করব প্রতি শুক্রবারে একটা ভিডিও দেওয়ার জন্য। যদি প্রতি শুক্রবারে নাও পারি, হয়তো মাসে দুইটা ভিডিও পেয়ে যাবেন। শুক্রবার দিন আমি ভিডিও আপলোড করে দিব। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং আমার চ্যানেলটা আবার আপনারা একটু লাইক করে দিবেন, যাতে করে পুরাতন এই মরা চ্যানেলটা একটু তাজা হয়ে ওঠে। তো দেখুন, এখানে আমি জয়পুরি একটা থ্রি পিস নিয়েছি। অনেক থ্রি পিসই দেখবেন কি এক সাইডে পার থাকে, সেই থ্রি পিসগুলো নিয়েছি। তো থ্রি পিস তো সবসময় কামিজের ঘের পরিমাণে ভাঁজ করতে হয়, সেই অনুপাতে আমি ভাঁজ করে নিয়েছি। এই কামিজটা কিন্তু 40 ইঞ্চি বডির জন্য। তো এখানে দেখুন 4 ভাঁজ দিয়েছি আমি এক পাশ থেকে, মানে কাপড়টার এক পাশ থেকে 4 ভাঁজ দিয়েছি। 4 ভাঁজ দিয়ে তারপরে আমি আমার অসমান অংশগুলাতে দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমি 40 ইঞ্চি বডির জন্য 6 ইঞ্চি কাঁধের মাপ নিয়েছি এবং বগলের জন্য 6 ইঞ্চি নিয়ে নিব। আর কোমরের জন্য আমি 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। আর হিপের জন্য যেখানে ফাড়া থাকে ওই অংশতে আমি 19 থেকে 20 ইঞ্চির মধ্যে একটি দাগ দিয়েছি। আর এখানে লম্বার মাপটা নিয়ে নিলাম। আমি সবসময় kameez cutting করার সময় লম্বা 2 ইঞ্চি বেশি নিয়ে থাকি, যাতে সেলাইয়ের পরে 2 ইঞ্চি কমে যায়। তো লম্বাটাও নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। তো এখন দেখুন বডির মাপ দিয়ে দিলাম 4 10-এ 40। এরপরে কোমরের মাপ দিয়ে দিব আমি 4 নং 36। আপনারা প্রয়োজন অনুসারে দিয়ে দিবেন। এরপরে আমি হিপের মাপও দিয়ে দিলাম। হিপও আমি 40 ইঞ্চি নিয়েছি, তাহলে 4 10-এ 40। এইভাবে আমি দাগগুলো দিয়ে থাকি। আর এখন দেখুন বগলটা এভাবে মিলিয়ে নিতেছি। তো দেখুন আপনারা যারা নতুন আছেন অনেকেই বগল কাটিং করতে পারেন না, হয়তো পারেন আমার থেকে ভালোও পারেন অনেকে, আর হয়তো অনেকে একটু সাহস হয় না। তো দেখুন এইভাবে দাগ দিয়ে নেবেন। এইভাবে দাগ দিয়ে নিলে আপনাদের কামিজ অবশ্যই হবে, কোনো রকম ভয় পাবেন না, দেখবেন হয়ে যাবে। তো এরপরে যদি এইভাবে দাগ দিবেন না, এইভাবে শেপ স্কেলটাকে এভাবে উল্টিয়ে তারপরে এই বডির এখানে দাগ দিবেন, এতে করে শেপটা সুন্দর হবে। এরপরে যে নিচের দিকে দাগ দিয়েছি সেই দাগটা এভাবে মিলিয়ে নেবেন। এই যে শেপ কাপটা, শেপ স্কেলটা বাঁকা করে দিয়ে দিবেন, তাহলে শেপটা সুন্দর আসবে। এখন এইভাবে উপরে নিচের দাগটাও মিলিয়ে নেবেন।
তো আমার চ্যানেলে আমি আসলেই অনেক দিন ধরে ভিডিও দেই নাই, কারণ আমি দিতে পারি নাই, শত চেষ্টা করেও আমি ভীষণ অসুস্থ ছিলাম। তো এখন থেকে একটু চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। এখন আমি অসমান অংশগুলা কেটে নিব। আপনারা দেখেছেন আমাদের দেশের কি যে অবস্থা হয়েছে। কয়েকদিন আগে আমার বাসার নিচেও দুইজন স্টুডেন্ট মারা গিয়েছে ছাত্র আন্দোলনের। ভীষণ ভয়ে ছিলাম, দেশের যে অবস্থা, কি হয় না হয়, খুব ভয়ে ছিলাম। এখন আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাচ্ছে। নতুন সরকার এসেছে, নতুন দিন এসেছে, দেশের সবকিছু নতুন নিয়মে চলবে। তো আমরা সবাই সবার জায়গা থেকে দোয়া করব যাতে আমরা সবাই ভালো থাকি, আমাদের দেশ যেন আরো এগিয়ে যায়। তো এইভাবে অবশ্যই যেখানে আমি দাগ দিয়েছি এই চিহ্নগুলা দিয়ে নেবেন। এগুলা দিয়ে নিলে আপনারা সেলাইয়ের সময় অনেক সুবিধা পাবেন। তো আমি সবসময় এইভাবে চিহ্নগুলা দিয়ে থাকি। এখন আমি তালপাট কাটিং করে নিব। এটা তো 4 বাজে রেখেছি, তাই আমি মাঝখানের দুই পাটের তালপাট কেটে নিব। মানে মাঝখানের দুই অংশ হলো আমাদের সামনের পাট, তাই এইভাবে তালপাট কেটে নেই। আপনারা কে কে তালপাট কেটে নেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর এইভাবে আমি এখন বগলের মাপটা নিয়ে নিলাম, 9.25 ইঞ্চি হয়েছে। ভিডিওটার সঙ্গে থাকবেন, কিভাবে আমি বগল কাটি সেটাও দেখতে পারবেন। তো বগলটা মেপে রেখেছি, একদম এই কর্নার থেকে সেই কর্নার পর্যন্ত 9.25 ইঞ্চি হয়েছিল। তো দেখুন এখানে হাতাটা এক পাশে যে পার্স ছিল আপনারা তো দেখতেই পারছেন, সেখান থেকে 4 বাজে আমি হাতার কাপড় নিয়ে নিয়েছি। এখানে কিন্তু লম্বা পুরোটা হবে না, তো 3 ইঞ্চি ডাউন করে দিয়েছি একটি দাগ, দেখুন 3 ইঞ্চি ডাউন করে দিয়ে এখন আমি লম্বা ওখানে যে 9.25 ইঞ্চি ছিল, মানে 8.75 ইঞ্চি ছিল, এখন আমি 9.25 ইঞ্চি নিয়ে নিয়েছি। মানে ওখানে যা ছিল এর চাইতে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এতে করে আমার বগলটা মিলে যাবে ঠিক মতো। তো দেখুন এখানে আমি এইভাবে দাগ দিয়ে দেখুন কি সুন্দর করে, আমার কাছে এই কাটিংটা খুবই ভালো লাগে। এইভাবে ডাউন করে আমি হাতাটা কাটিং করে থাকি। আর এখানে দেখুন কুনুইর যে অংশ সেই মাপটা আমি নিয়ে নিলাম। আপনাদের কুনুই যত মাপ হবে সেই মাপটা আপনারা নিয়ে নেবেন।
এই তো এখন তো হাতাটা আমার ছোট, আপনারা যদি হাফ হাতা সেলাই করেন তাহলে কিন্তু এই লম্বাই হয়ে যাবে। তো আমি একটু বড় হাতা কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিব। এখন আমি তালপাট কেটে নিলাম। আর এরপরে দেখুন এই যে এই পাটটা দিয়ে আপনারা কামিজের ডিজাইন করে ফেলতে পারবেন। আমি এটা কামিজের দুই সাইডে লাগিয়ে নিব বা যেভাবে মন চায় লাগিয়ে নিতে পারবো, আবার না লাগালেও কোনো সমস্যা নাই। তো আমি এই এক পাড়ালা আরও কয়েকটা এরকম কামিজ সেলাই করেছি, আমার অনেক অভিজ্ঞতা আছে, সেই বিধায় আমি কাটতেছি। তো দেখুন এই যে পাড়টা এখানে এক কালার, এখানে আমি একটু কেটে ফেলে দিলাম। আমি এমনভাবে জয়েন্টটা দিব যাতে করে একটুও বোঝা না যায় যে এখানে একটি জোড়া আছে। এই তো এইভাবে সেলাই দিয়ে নিলে আর বোঝাই যাবে না যে এখানে একটি জয়েন্ট আছে। এর আগেও আমি অনেক কামিজ এইভাবে সেলাই করেছি। তো আমার ঘরে আরও কয়েকটি কামিজ আছে, আমি কিভাবে কাটিং করি হয়তো আপনাদের প্রয়োজন হবে না, কিন্তু আপনারা একটু দেখবেন, দেখলে ওই ভিডিওর কোনো এক জায়গাটা দেখবেন একটু না একটু উপকার হয়েই আছে। তো এই তো হাতাটা আমি আমার প্রয়োজন অনুযায়ী লম্বা করে নিতেছি। আর এইভাবে একটু রাউন্ড দিয়ে শেপ দিয়ে নিলাম। তো আমার ভিডিওতে আপনারা লাইক দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখলে আমি এই কামিজটা কিভাবে সেলাই করেছি যদি ছোট হলেও একটি ভিডিও করে 1-1.5 মিনিটের হলেও ভিডিও করে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমি সেলাইটা করেছি। আসলে বাচ্চা কাচ্চা সামলিয়ে সেলাই কাজ করাটা একটু কঠিন হয়ে যায়, তারপরও চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসার। তো দেখুন আমার কামিজটা কাটিং হয়ে গিয়েছে। আমি এরপরে সালোয়ারটাও কাটিং করে নিব, আর সালোয়ারটাতে একটু হালকা ডিজাইন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর পাইটটা এভাবে ভাঁজ করে রাখবেন না, তাহলে একটু বটে গুটে যাবে না, একদম সুন্দর থাকবে। ধন্যবাদ।